ষষ্ঠ নম্বর পার্টে আফআলুল আমেলা নিয়ে আলোচনা। কি নিয়ে আলোচনা? আফআলুল আমেলা, আমলকারী ফেল সমূহ। তো কিছু হরফ আছে আমল করে, কিছু ফেল আছে আমল করে, হ্যাঁ, আর কিছু ইসম আছে আমল করে। তো আমাদের হরফ যেগুলো আমল করে সেগুলো শেষ করে ফেলছে, এখন আমাদের কিছু ফেল আছে আমল করবে, সেগুলো নিয়ে আলোচনা করবো। তো আফআলুল আমেলা কিছু ফেল আছে যেগুলো আমল করে, অর্থাৎ আমলকারী ফেল সমূহ। তো আমাদের প্রথমে জানতে হবে ফাইলের ভিত্তিতে ফেল দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
ফাইলের ভিত্তিতে ফেল দুই প্রকার। দেখো, এক নাম্বার ফেলে মারুফ আর দুই নাম্বার হচ্ছে ফেলে মাজহুল। ফেলে মারুফ কাকে বলা হয়? যার ফাইলটা জানা যায়। মারুফ মানে পরিচিত, যার সাথে পরিচয় আছে, ফেলটা যার সাথে পরিচয় আছে। যেমন নাসরা খালেদ, খালেদ সাহায্য করলো, এটা জানা আছে, মানে সাহায্য করার কাজটা জানা যাচ্ছে যে খালেদ সাহায্য করেছে, ঠিক আছে।
জি।
মনে রেখো যে ফেল একা একা সংগঠিত হতে পারে না, কোনো একটা জামানা বা কালের সাথে সম্পর্ক রেখেই সে তার আত্মপ্রকাশ করে। আমরা ফেলের সংজ্ঞায় পড়েছিলাম, ইসমের সংজ্ঞায় পড়েছিলাম যে ইসিম নিজে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে কোনো কালের সাথে সম্পর্ক ছাড়া, আর ফেল নিজের অর্থ প্রকাশ করতে পারে কিন্তু কোনো একটি কালের সাথে সম্পর্ক রেখে। তো নাসরা সে সাহায্য করলো, এটা হয় অতীতকালের সম্পর্ক রাখবে অথবা ইয়াংসুর সে সাহায্য করবে, ভবিষ্যৎকালের সাথে সম্পর্ক রেখে সে তার আত্মপ্রকাশ করবে। কিন্তু যে কাজটা করবে, কথা বুঝে আসছে, ফেল সম্পাদন করার জন্য একটা ফাইল লাগে, তার কর্তা লাগে, ঠিক আছে। তো সে একা একা কোনো কাজ করতে পারে না। নাসারা সে সাহায্য করলো, কেউ একজন সাহায্য করেছে। আর নাসর মানে সাহায্য করা, সাহায্য করা এটি শুধুমাত্র যদি সাহায্য করা বলে তাহলে ক্লিয়ার হয় না, অবশ্যই কেউ সাহায্য করেছে, ঠিক আছে। এই জন্য কোনো একটা ফেল সম্পাদিত হতে গেলে তার কর্তা লাগে। সেই হিসেবে যদি কর্তা প্রকাশ্য থাকে এবং স্পষ্ট জানা যায় তাহলে তাকে ফেলে মারুফ বলা হবে, ঠিক আছে। আর যদি কর্তা জানা না থাকে তাহলে ফেলে মাজহুল বলা হবে। দেখো নাসারা খালেদ, খালেদ সাহায্য করলো, তো এখানে দেখো খালেদ সাহায্য করলো, নাসারা ফেলের ফাইল বা কর্তা স্পষ্ট জানা আছে যে কে সাহায্য করেছে, খালেদ সাহায্য করেছে, এটাকে বলা হয় ফেলে মারুফ, মানে পরিচিত, যে ফেলটা ফেল ফাইলটা পরিচিত। আর এখানে ফেলে মাজহুল দেখো নুসরা খালেদুন, খালেদকে সাহায্য করা হয়েছে। এখন সাহায্য করার কাজটা কে করেছে এটা জানা নাই। যদি জানা না থাকে তাহলে সেই ফেলটাকে আমরা বলবো ফেলে মাজহুল, মানে অপরিচিত ফেল, যে ফেলের ফাইল জানা যায় না, ঠিক আছে। তাহলে ফাইলের ভিতরে ফেল দুই প্রকার, ফেলে মারুফ আর ফেলে মাজহুল। এরপরে আসি মাফউলের ভিত্তিতে ফেল আবার দুই প্রকার। কিসের ভিত্তিতে? মাফউলের ভিত্তিতে ফেল দুই প্রকার। এক নাম্বার ফেলে লাজিম, আর একটা হলো ফেলে মুতাআদ্দি। ফেলে লাজিম দাখালা খালেদুন, খালেদ প্রবেশ করলো। আচ্ছা, ফেলে লাজিম কাকে বলে? যাকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা সহি হবে না। এখন আমি বলতে পারবো না কি প্রবেশ করেছে, কাকে প্রবেশ করেছে। অথবা কমা খালেদুন, খালেদ দাঁড়াইলো, কি দাঁড়াইলো, কাকে দাঁড়ালো। অর্থাৎ ফেলে লাজিম মানে যে ফেল মাফুলে বিহি চায় না, যে ফেল কি চায় না, মাফুলে বিহি চায় না, অর্থাৎ ফাইল দ্বারাই পূর্ণ হয়ে যায়, এটাকে বলে ফেলে লাজিম। অর্থাৎ কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায় না। দেখো দাখালা খালেদুন, খালেদ প্রবেশ করলো। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ফেলে মুতাআদ্দি, যে ফেল মাফুল চাই। দেখো নাসারা খালেদুন, খালেদ সাহায্য করলো। এখন কি সাহায্য, কাকে সাহায্য করলো প্রশ্ন করা সহি হয়, কি বা কাকে দ্বারা প্রশ্ন করা সহি হয়। দেখো কি সাহায্য করলো, এটা যদি না হয় তো কাকে সাহায্য করলো প্রশ্ন করা সহি হচ্ছে না। তাই নাসারা খালেদ মাজেদা, খালেদ মাজেদকে সাহায্য করলো। তো ফেলে মুতাআদ্দি যেটা তার ফাইল দ্বারাই পরিপূর্ণ হয় না, একটা কিছু থেকে যায়, মনের চাহিদা থেকে যায়। যেমন নাসরা খালিদ, খালেদ সাহায্য করলো, তখন অনেকে আছে আশপাশে, তারা বলবে কাকে সাহায্য করছে, তখন বলতে হবে মাজিদান। কিন্তু এখানে দাখালা খালিদুন যদি বলা হয়, খালেদ প্রবেশ করলো, তখন কেউ বলবে না যে কাকে প্রবেশ করলো বা কি প্রবেশ করলো, এই প্রশ্ন সহি হয় না, ঠিক আছে? তো ফেল মুতাদ্দি মানে সে মাফুল মাফুল চায়, ঠিক আছে? ফেল ফাইল দ্বারা পূর্ণ হয় না, সে একটা মাফুলে বিহি চায়, তাই এটাকে ফেল মুতাদ্দি বলে, ঠিক আছে? আমরা ক্লিয়ার হলাম। এরপরে বলছে ফেলে লাজেম এবং ফেলে মুতাদ্দি উভয় প্রকার ফেল, ফেলে লাজেম হোক অথবা ফেলে মুতাদ্দি হোক, উভয় প্রকার ফেল, হ্যাঁ, তার ফাইলকে একটু এখানে ছুটে গেছিল, ওই যে উপর দিয়ে লিখছি, তার ফাইলকে রফা এবং ছয় প্রকার ইসিমকে নসব প্রদান করবে। আমরা ক্লিয়ার হলাম? ফেলে লাজেম হোক অথবা ফেলে মুতাদ্দি হোক, তার ফাইলকে রফা এবং ছয় প্রকার ইসিমকে নসব প্রদান করবে। তবে এবার বলছে, তবে ফেলে মুতাদ্দি যেটা, যদি ফেলটা লাজেম না ফেলে মুতাদ্দি হয়, তাহলে মাফুলে বিহি সহ সাত প্রকার ইসিমকে নসব প্রদান করবে। তাহলে মাফুলে বিহি সহ সাত প্রকার ইসিমকে নসব প্রদান করবে, ঠিক আছে? তো সাত প্রকার ইসিম কি আমরা দেখে নিই। এক নাম্বার মাফুলে বিহি, মাফুলে মুতলাক, মাফুলে ফিহি, মাফুলে মাহু, মাফুলে লাহু, হাল, তামিজ। এই সাত প্রকার ইসমের মধ্যে শুধুমাত্র মাফুলে বিহিকে ফেলে মুতাদ্দি নসব দিবে, কিন্তু মাফুলে ফেলে লাজেম কিন্তু মাফুলে বিহিকে নসব দিবে না, কারণ তার প্রয়োজন হয় না, মাফুলে বিহি প্রয়োজন হয় না এবং আসেও না, ঠিক আছে? তাহলে আমরা ক্লিয়ার হলাম। এরপর আরেকটা কথা বলছি যে বিশেষ দ্রষ্টব্য, ফেলে মাজহুল হলে মাফুলে বিহিকে নাইবে ফাইলের হিসেবে রফা প্রদান করবে। কেনে? যেহেতু তার ফাইল জানা নাই, হ্যাঁ, আর তার আত্মপ্রকাশ করতে গেলে অবশ্যই তার একটা কর্তা লাগবে, হ্যাঁ, যেহেতু মুসনাদ ইলাই লাগবে, তাই মুসনাদ ইলাই হিসাবে অর্থাৎ মাফুলে বিহিকে মুসনাদ ইলাই হিসাবে নিয়ে এসে রফা দিয়ে নুসিরা খালিদুন এই ফেলটাকে আত্মপ্রকাশ করানো হয়েছে, নুসিরা খালিদুন খালিদকে সাহায্য করা হয়েছে। আমরা ক্লিয়ার হয়েছি? হ্যাঁ, ফাইল হিসেবে ফেল দুই প্রকার, ফেলে মারুফ ফেলে মাজহুল, আর মাফুল হিসেবে ফেল দুই প্রকার, লাজেম মুতাদ্দি। ফেলে লাজেম মুতাদ্দি উভয় প্রকার ফেল তার ফাইলকে রফা দিবে এবং মাফুলে বিহিকে অর্থাৎ মাফুল ছয় প্রকার ইসিমকে নসব দিয়ে ফেলে লাজেম, আর সাত প্রকার ইসিমকে নসব দিয়ে ফেলে মুতাদ্দি, আর ফেলে মাজহুল তার নাইবে ফাইল হিসেবে মাফুলে বিহিকে নিয়ে এসে ফাইলের পরিচয়, যে ইসিম এর পূর্বে এমন একটি ফেল অথবা শিবে ফেল থাকবে, ফাইলের পরিচয় দিচ্ছে যে ইসিমের পূর্বে এমন একটি ফেল অথবা শিবে ফেল থাকবে যে ফেল অথবা শিবে ফেলটি উক্ত ইসিম দ্বারা সম্পাদিত হবে। তাহলে ফাইলের পরিচয় কি? ফাইলের পরিচয় হচ্ছে যা যে ইসিমের পূর্বে ফেল অথবা একটা শিবে ফেল থাকবে এবং উক্ত ফেল অথবা শিবে ফেলটি ওই ইসিম দ্বারা সম্পাদিত হবে। উদাহরণ আছে দেখো, ফাতাহ ফাতাহ মাহমুদ, মাহমুদ খুললো, তাহলে যে ইসিমের পূর্বে একটি ফেল থাকবে, ঠিক আছে, এবং এই ফেলটি উক্ত ইসিম দ্বারা সম্পাদিত হবে। তাহলে খোলার কাজটা কি করেছে? মাহমুদ করেছে। তাহলে মাহমুদ যে ফাইল, ফাইল পরিচয় পাইলাম যে ইসিমের পূর্বে ফেল অথবা সে ফেল, সে ফেল কি? দেখো নাসিরুন, ইসিম ফাইল ইসিম মাফুল ইসিম তাবদিল, এগুলো হচ্ছে সে ফেল। যে নাসিরুন সাহায্যকারী, কে সাহায্যকারী? মাহমুদুন, মাহমুদুন নাসিরুন মাহমুদ, মাহমুদ সাহায্যকারী। তাহলে এখানে ফাইল পাইলাম মাহমুদকে, অর্থাৎ সাহায্য করার কাজটা কে করেছে? মাহমুদ করেছে, ঠিক আছে। এরপর বলছে মাফউলের পরিচয়। মাফুলের পরিচয় কি? ফাইলের কাজ যার উপর পতিত হয়, ফাইলের কাজ যার উপর তাকে কি বলা হয়? মাফুল বলা হয়, অর্থাৎ মাফুল বিহি বলা হয়। দেখো নাসরা খালিদুন মাহমুদান, নাসরা খালিদুন মাহমুদান, খালেদ সাহায্য করলো কাকে? মাহমুদান, মাহমুদকে। অর্থাৎ ফাইলের কাজ মানে ফাইলের সাহায্য করার কাজটা মাহমুদের উপর গিয়ে পড়ছে, অর্থাৎ ফাইল সাহায্য করছে কাকে? মাহমুদকে। খালেদ সাহায্য করছে মাহমুদকে, তাই সাহায্য করার কাজটা পতিত হয়েছে কার উপর? মাহমুদের উপর। তাহলে আমরা মাফুল চিনলাম। মাফুল বলা হয় যা ফাইলের কাজটা যার উপর হয়, আর ফাইল যার উপর ফেল অথবা সে ফেল থাকবে এবং উক্ত ফেল এবং সে ফেলটি ওই ইসিম দ্বারাই সম্পাদিত হবে।